এটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আচ্ছা, আমার মতন কে কে এই শিব ঠাকুরের সোমবারটা পালন করো অবশ্যই কমেন্ট বক্সে লিখো। তো যেহেতু আমাদের বাড়িতেই শিব ঠাকুর আছে, তাই আর কোনো মন্দিরে নয়, বাড়ির শিব ঠাকুরকেই দিয়ে দিলাম পুজো, আর তার সাথে করে নিলাম প্রসাদ। শুধু শিব ঠাকুর না, বাকি ঠাকুরগুলোও একে একেবারে দিয়ে দিয়েছিলাম পুজো, সঙ্গে ছিল আমার গোপুসোনাও। আজকে আর অন্য কোনো খাওয়া দাওয়া নয়, এসব সাবু ফল এসবই খেতে হবে। সাবুটা আবার অন্য দিন ভালো লাগলো, উপোসের দিনে একদমই ভালো লাগে না। যাই হোক, ওখানে তো খাওয়া দাওয়া করে নিলাম, আর স্নান টান করার পরে এখানে হয়ে নিচ্ছিলাম একটু রেডি। তো ঘরের আজকে জিনিসপত্র একদমই ছিল অগোছালো, তাই ভাবলাম চলো আজকে যখন হাতে কোনো কাজ নেই তখন ঘরটাকেই গুছিয়ে ফেলি। তো সাথে ছিল কয়েকটা জামা কাপড়ও, সেগুলোকে ভাঁজ করে নিলাম। আর বাইরে দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে ঠিক এরকম বৃষ্টি না হলে বর্ষাকাল বর্ষাকাল তো মনেই হয় না। যাই হোক, এখানে জামা কাপড়টা গুছিয়ে নেওয়ার পরে ড্রেসিং টেবিলে হাত পড়তেই আমার তো মাথায় হাত, কারণ আমার সব থেকে পছন্দের হাতটা আমার হাত থেকে পড়ে গিয়ে গেল ভেঙে। যাই হোক, চলো দুঃখ দুঃখ মন নিয়ে আজকের ভ্লগটা শেষ করি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।